আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে রিয়াদ এগ্রো ফার্ম এগুলা নিউ কালেকশন চলে আসছে রাতারাতি ভাবে। তো এই গরুগুলো আজকে দেখেন, এখানে শুধু দুইটি গরু যেটা আমরা 10টার প্যাকেজ দিছিলাম আর কি, সেখানকার মধ্যে দুইটি গরু আর কি বাদ পড়ে গেছে। এ একটা আর ওই পাশে এই একটা, এই দুটা গরু আর কি বিক্রি হয় নাই। তারপর আর যে গরুগুলো আপনারা দেখতেছেন এগুলা নিউ কালেকশন রিয়াদ এগ্রো ফার্ম ঢুকছে কালকে রাতে। দর্শক দেখেন গরুগুলো কতটা পার্সেন্টেজে ভালো। গরুগুলো কান, মাথা, গলা কম্বল, গরুগুলো একটু পার্সেন্টেজের দিক দিয়ে দেখাই। পার্সেন্টেজগুলো দেখেন, নাভি গরু বাচ্চাগুলো যদি ছোট হয় তারপরও পার্সেন্টেজ দিক দিয়ে কিন্তু সেরা দর্শক। পায়ের খুর, নাভি, গলা কম্বল। এখানে শাহিওয়াল আছে, নেপালি গির আছে, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। যেহেতু মামা আজকে কালেকশনে গেছে, তো মামা যখন ফিরে আসবে তখন আজকে আমরা ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব। আজকে যে গরুগুলো কালেকশন হবে, আর যেটা আমরা হরিণ, হ্যাঁ হরিণ ষাঁড় গরু একটু দেখেন, খুবই সুন্দর, খুবই পার্সেন্টেজের মধ্যে আছে আর কি। এটাও গির আর কি, গির জাতের গরুগুলো কিন্তু অনেক হাইট সম্পন্ন হয় দর্শক, আপনারা কিন্তু জানেন। এটার নাভি, গলা কম্বল দেখেন, দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। দর্শক এটাও গেল, এটাও কিন্তু নেপালি গির দর্শক, লাল টকটকে রঙের, এটাও নেপালি গির। এটাও 2 নাম্বার, 100% এগুলা। দেখেন দর্শক গরুগুলোর পাগুলা কতটা লম্বা এবং পার্সেন্টেজের মধ্যে আছে। চুটটা দেখেন, নাভিটা দেখেন, মাথাটা দেখেন, আপনারা হয়তো দেখলেই এবং গরুগুলো খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। আর গরুগুলো পুরাটা দেখেন কত স্টেপ, আর এগুলা বড় হলে কতটুকু ওয়েট নিতে পারবে আপনারা একটু চিন্তা ভাবনা করেন। পাগুলা কত মোটা। তারপর এটা দেখি দর্শক, এটার দিকে যাই দেখেন দর্শক, ব্রাহ্মা গরুর মতন কিন্তু মাথা, গলা কম্বল, পিছনের সাইডটা দেখি, পিছনের সাইডটা দেখেন দর্শক, অসাধারণ অসাধারণ।
দর্শক, এই গরুটিও দেখেন, এই গরুটিও ব্রাহ্মা গরুর মতন মাথাটা ছোট, কানটা দেখেন, নাভিটা দেখেন। তো দর্শক, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি এটা কিছু পার্সেন্টেজ আছে আর কি, যেহেতু এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, সেক্ষেত্রে কিন্তু এই গরুগুলোর কিছু পার্সেন্টেজ আছে। পার্সেন্টেজ আছে দেখেই কিন্তু ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ আছে দেখেই কিন্তু গরুটার মাথার দিকটা দেখেন দর্শক, আপনার মাথার দিকটা যদি খেয়াল করেন কতটুকু ছোট। আর শাহিওয়ালের মাথাটা কিন্তু অনেক লম্বা হয়, কানগুলো অনেক লম্বা হয়। আর এটার দেখেন ব্রাহ্মা গরুর মতন কানটা কত চওড়া এবং মাথাটা দেখেন, আর এই শিংয়ের গুটিটা দেখেন দর্শক, শিংটা বের হবে না আর কি। আপনারা দেখতেছেন পিছনের সাইডটা দেখেন, নাভিটা দেখেন, এটুকু বাচ্চার যদি এতটা ফিটনেস এখনই হয় তাহলে এখনও তো এগুলা যেহেতু 7-8 মাসের মতন বয়স, এখনও তো এগুলা মনে করেন যে দাঁতে আসে না, এগুলা 2-2.5 বছর পর কিন্তু দাঁতে আসে। তখন কি হতে পারে গরুগুলি একটু আপনার চিন্তা ভাবনা করে কল্পনা করে যেখান থেকে গরু কিনেন না কেন আপনারা যাইবেন, গরুগুলো পার্সেন্টেজ দেখবেন, স্বচক্ষে দেখবেন, তারপর গরু কিনবেন। তো দর্শক, আজকে রিয়াদ এগ্রো ফার্মে যে ধরনের কালেকশনগুলো আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই ভিডিওগুলো আজকে সন্ধ্যায় কিংবা যেহেতু আবহাওয়া খারাপ দর্শক দেখেন আবহাওয়াটা কত খারাপ, সেক্ষেত্রে আমরা যে কোনো সময় ভিডিও আপলোড দিয়ে দিব আর কি। দেখলেন। আচ্ছা, ভিডিওটি আজকে আর না লম্বা করি, আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো নেক্সট পর দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।
গরু কি খাওয়ার।